হালাল স্বপ্ন পূরণের উদ্দেশ্যে কি উপায়ে দোয়া করলে আল্লাহর নিকট কবুল হওয়ার সম্ভাবনা বেশি থাকে আপনার কোনো একটা বৈধ স্বপ্ন আছে সুন্দর একটা চাওয়া আছে অন্যায় কিছু না এইটাকে আল্লাহর কাছ থেকে মঞ্জুর করাতে হলে আপনি কি করবেন আমরা বেশিরভাগ মানুষ মনে করি দোয়ার এটা বোধ কোনো মন্ত্রের মতো যে বিশেষ কোনো মন্ত্র শিখিয়ে দিলাম বললাম আর কাটাকাট হয়ে গেল বিষয়টা সেরকম না দোয়ার যে কনসেপ্ট এটা আমরা অনেকে পরিষ্কার না জিনিসটা কি আসলে দোয়ার সাথে আমার জানাশোনা আছে আপনি আমার কাছে একটা জিনিস চাইলেন কখন চাইবেন চাইলে আমার মন মেজাজ ভালো থাকবে এটা আপনি বুঝে বুদ্ধিমত্তার সাথে আপনি তখন চাইবেন কিভাবে চাইলে আমি খুশি হব আপনি জানেন সেভাবে চাইলেন তাহলে সেক্ষেত্রে আপনি জিনিসটা পাওয়ার সম্ভাবনা জোরালো তাহলে মূল জিনিসটা হলো আপনার সাথে আমার সম্পর্কের ব্যাপার আপনার সাথে আমার কোনো সম্পর্কের ব্যাপার ট্যাপার নাই পরিচয় নাই জানাশোনা নাই আস্থা নাই আমি আপনাকে কিছু চাইলেই যে দেবো সে ভরসাও আপনার নাই কিন্তু আপনি এসে আমার সামনে একটা মন্ত্র পড়ে দিলেন আর আমি টপ করে আপনি দিয়ে দেবো বিষয় এসে দোয়ার কনসেপ্টটা হলো আল্লাহ সমাদ কাছে আমরা চাইব কিন্তু আল্লাহর কাছ থেকে যে যেন পাই তার জন্য আল্লাহর সাথে একটা সম্পর্ক আমাদের থাকতে হবে ইমানের মাধ্যমে নেকামলের মাধ্যমে তাকুয়ার মাধ্যমে যখন একটা সম্পর্ক তৈরি হবে তখন আল্লাহর কাছে এবার দোয়া কবুলের সময় কখন কোন ভাষায় দোয়া করলে দোয়া কবুল হয় দোয়ার জন্য কি পলিসি অবলম্বন করতে রসস্তান নির্দেশ করেছেন শিখিয়ে দিয়েছেন সেগুলো করা আগে দূরত পড়া আল্লাহ প্রশংসা করা ওই তো লিগাল জিনিস চাওয়া দোয়া কবুলের সময়ের ভিতরে জমার দিন আসরে পরে দোয়া কবুল করা তারপরে যায় আজানের সময় দোয়া কবুল হয় আজানের এক হতের উঠতে সময় দোয়া কবুল হয় বৃষ্টির সময় দোয়া কবুল হয় পাচক্য নামাজের পরে দোয়া কবুল হয় তাহার সময় দোয়া কবুল হয় দোয়া কবুলের বহু জায়গা আছে বহু স্থান কালপাত্র আছে ত্রিশ চল্লিশটা পায় এটি আমাদের একটা ভিডিও আছে বল ত্রিশ চল্লিশটা দোয়া কবুলের জায়গা হাদিসের আলোকে আছে আপনি সেই জায়গাগুলোতে বিশেষ প্রায়োরিটি দিয়ে আর এর বাইরেও জানায় আমি আপনি আল্লাহ কাছে দোয়া করবেন কিন্তু মূল পুঁজি থাকবে কি পুঁজি আপনি আল্লাহর সাথে কানেক্টেড আল্লাহ প্রতি বিশ্বাস আছে আল্লাহ আপনাকে আপনি সেটা বলতে পারেন আল্লাহ আমি আপনার প্রতি বিশ্বাস রাখি আমি ইমান এনেছি আপনি সমস্ত সমস্যার সমাধান আমার বিশ্বাস আছে আপনিই করেন কাছে সেভাবে যখন উপস্থাপন করবেন তখন সেটা সম্ভাবনা বা বৈধ কোনো জিনিস যেটা অন্যায় নয় যে নয় তপের বিষয় নয় সেটা যখন আল্লাহর কাছে চাইবেন এই যে আল্লাহর সাথে সম্পর্কে বিল্ড আপ করার চেষ্টা করবেন ইমানের মাধ্যমে মাধ্যমে পাশাপাশি খুব সুন্দর করে কাঙ্ক্ষিত জিনিসটা পেশ করে তারপর আল্লাহ কাছে চাইবেন দোয়া কবুলের জায়গা যেগুলো বললাম সেগুলোতে বিশেষ প্রায়োরিটি করলেন ইনশাআল্লাহ আল্লাহ তালা আপনার দোয়া কবুল করবেন আল্লাহ তালা বলেছেন উদনি আস্তে জীবলা তোমরা আমার কাছে দোয়া করো আমি তোমাদের দোয়া কবুল করবো আল্লাহ ওয়াদা করেছেন ইমানদারের দোয়া কখনো বিফল যায় না যদি আল্লাহ বিশ্বাস থাকে দাকুয়া থাকে মিনিমাম সম্পর্ক থাকে আল্লাহর সাথে তাহলে কি হবে ইমান আনসের এর মাধ্যমে একটা সম্পর্ক আল্লাহর সাথে আপনার হয়ে গেছে আল্লাহ আলিয়া আমানো কানেকশন হয়ে গেছে ইমান আনার মধ্য দিয়ে তাহলে আপনি আল্লাহর কাছে যদি কিছু চান আর কিছু না হোক যেটা চাইসের সেটা যদি নাও পান হতে পারে আল্লাহ তালা কখনো কখনো হাদিস আমরা জানি মানুষ দোয়া করে আল্লাহর কাছে চায় একটা আল্লাহ দেয় আর একটা যেটা তার আরও বেশি দরকারি সে জানে না যে এখন সে মোবাইল চাচ্ছে আল্লাহর কাছে অথচ তার এই মুহূর্তে একটা বিপদ আসছে ওইটা থেকে মুক্তি দরকার তখন আল্লাহ ওইটা তাকে দান করে এটা দেন না আরও গুরুত্বপূর্ণটা দেয় আমরা তো মনে করি দোয়া কবুল হয় দোয়া কবুল হয়ে চামচেরও পাইনি আবার এমন হতে পারে যে আমি দোয়া করেছি আমার দুনিয়াতে কিচ্ছু দেন নেই আল্লাহ রিজার্ভ রেখে দিয়েছেন আমাকে একটা কিছু দিবেন বিনিময়ে দিলেন ওই দোয়ার বিনিময় বিভিন্ন হাদিস থেকে আমরা জানি যে এরকম বিনিময় দেখার পর মানুষ আফসিস করবে দুনিয়াতে কোনো দোয়া কবল না হয়ে সব পাইতাম ভালো হইত দুনিয়াতে অল্প সময়ের জন্য ছিল তদন্তকারের জন্য ইমানদার কখনো দোয়া করতে অলস হবে না কারণ ইমানদার দোয়া বিফলে যায় না যদি সে শর্ত পূরণ করে দোয়া করে শর্ত কি হালাল উপার্জন হালাল ভক্ষণ থাকবে আল্লাহ প্রশংসা নবীর প্রতি দূরত প্রেরণ করে তারপর দোয়া পেশ করবে বিনয়ের সাথে দোয়া পেশ করবে মনোযোগের সাথে দোয়া পেশ করবে অন্যায় কিছু দোয়াতে চাইবে না এগুলো সত্য এই শর্তগুলো মেনটেন করে আপনি দোয়া করেন নিশ্চিত দোয়া কবুল হবে ইনশাআল্লাহ তাহলে কাঙ্ক্ষিত জিনিস যদি নাও পান